হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ একুশে আগস্ট বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে ফার্স্ট আওয়ারের চিত্র। বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বেনাপোল স্থলবন্দরে যাত্রী সংখ্যা বেশ অনেকটাই বেশি। গত কয়েকদিন যাবৎ একদম স্থবির থাকার পরে আজকে কিন্তু বেনাপোল স্থলবন্দরে অনেক বেশি যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে। দূরপাল্লার সকল বাসগুলো মোটামুটি পরিপূর্ণভাবে এসেছে। পাশাপাশি ঢাকা কলকাতার মধ্যে সরাসরি চলাচলকৃত সৌহার্দ্য বাসগুলোতেও কিন্তু যাত্রী সংখ্যা আজকে অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু বোঝাই যাচ্ছে যে আজকে যাত্রী সংখ্যা হয়তো তুলনামূলক হারে বাড়তে পারে সারাদিন। আপনারা নিশ্চয়ই জানেন গত কয়েকদিন যাবৎ ফার্স্ট আওয়ারে যে যৎসামান্য যাত্রী ছিল, এছাড়া সারাদিন কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা অবস্থায় পড়েছিল বেনাপোল স্থলবন্দর। কোনো যাত্রী ছিল না, যাত্রী চাপ ছিল না, কোনো ধরনের ভোগান্তিও কিন্তু সেভাবে ছিল না। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু যাত্রী সংখ্যা অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনারা গত কয়েকদিন যাবৎ প্রশ্ন করছেন একইভাবে যে দাদা এখন কি বেনাপোল স্থলবন্দর দিয়ে সকল বিষয়ে যাওয়া যাচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, যে হাদিয়ার কথা বলেছেন সে হাদিয়া নিচ্ছে কোনো। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও বাংলাদেশ ইমিগ্রেশনে যে নাগা চেকিং অর্থাৎ যে জবাবদিহিতা, এটা কিন্তু বিদ্যমান রয়েছে। কারণ দেশের যে নাশকতা পরিস্থিতি ঘটে গিয়েছে, এই পরিস্থিতিতে এই যাত্রী কোনো নাশকতার সাথে যুক্ত আছেন কিনা, বা যেহেতু দেশের অনেকগুলো জেল ভেঙে আসামিরা বেরিয়ে গেছেন, তো কয়েদি কিনা, এই এই জন্যই কিন্তু যাত্রীদের অতিরিক্ত জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। যাত্রীদেরকে খতিয়ে দেখছে এই যাত্রীর সাথে বাংলাদেশে দুষ্কৃতকারী কারোর মিল আছে কিনা। যেহেতু ইতিমধ্যে দুষ্কৃতকারীদের একটা তালিকা করে সেখানে ব্লক লিস্টেড করা হচ্ছে, তো সব মিলিয়ে যাচাই বাছাই করা হচ্ছে যাত্রীদেরকে, তারা যেন সঠিক এবং সুষ্ঠুভাবে কোনো কোনো সন্ত্রাসী বা কোনো আততায়ী যেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারে, এজন্য কিন্তু একটা কঠোর অবস্থান গ্রহণ করেছে ইমিগ্রেশন। তো এখানে বেশ কিছুটা অভিযোগ পাওয়া যাচ্ছে, অনেক যাত্রী অভিযোগ করছেন যে যাত্রীদেরকে কিছুটা জিম্মি করে বাংলাদেশ ইমিগ্রেশনে হাদিয়া আদায় করা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একটু কঠোর হবেন। কোনো ধরনের ফল্ট যদি আপনার ভিতর না থাকে তাহলে কোনো অবস্থাতে আপনারা ইমিগ্রেশনে হাদিয়া দেবেন না। তাদের সাথে দরকার পড়লে এই বিষয়ে প্রোটেস্ট করবেন, নিশ্চয়ই দেখবেন আপনার কোনো হাদিয়া প্রদান করতে হবে না সেক্ষেত্রে। তো বন্ধুরা, অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও ইন্ডিয়ান ইমিগ্রেশনেও কিন্তু অনেকটা দ্রুততার সাথে কার্য সম্পাদন হচ্ছে এবং সেখানেও কিন্তু খুব বেশি ঝামেলা আমরা লক্ষ্য করতে পারছি না। অল্প সময়ের ভিতর সকল কার্যক্রম শেষ করে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারছে যাত্রীগণ। পাশাপাশি আজকে সকাল থেকে কিন্তু মানি এক্সচেঞ্জের সেই অ্যাভারেজ একাত্তরের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। ডলার এগেনস্টের রেটটি অ্যাভারেজ প্রায় পঁচাশি থেকে ছিয়াশি রুপির মধ্যে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল থেকে আজকে সর্বশেষ সংবাদ। এভাবে বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের প্রতিদিনের আপডেট সবার আগে পেতে চাইলে এখন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।